বিজেপির বি টিম হিসাবে যারা নবান্ন অভিযান করতে গেছিল তাদের কি মোটিভ ছিল বা তাদের কি প্ল্যান ছিল 27 তারিখে, এটা যখন একটি প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়িয়ে গেছে, ঠিক তার পরদিন 28শে আগস্ট তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস হিসাবে কলকাতা মেয়ো রোডে যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছিলেন, তিনি তখন বক্তব্য রাখতে রাখতে যারা জুনিয়র ডাক্তার তাদের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের একটি জাজমেন্টের কথা উল্লেখ করছিলেন। উল্লেখ করতে গিয়ে তিনি বলছিলেন যে সুপ্রিম কোর্ট বলেছে আন্দোলন যেটা হওয়ার অনেক হয়ে গেছে, জুনিয়র ডাক্তাররা এবারে তাদের পড়াশুনোয় এবং কাজে যোগ দিক। এই কথাটিকে উল্লেখ করে মমতা ব্যানার্জি বিনয়ের সঙ্গে বলেছে যে আমি যদি ব্যবস্থা নেওয়ার হতো জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে তাহলে আমি আগেই অনেক আগেই নিয়ে নিতাম, এবং আমি যদি ব্যবস্থা নিতাম তাহলে অবশ্যই ওই ডাক্তারদের ক্যারিয়ারটা একটি প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে যেত, তাদের পড়াশোনার লাইফটা নষ্ট হয়ে যেত। এটা তিনি বোঝাতে চাইছিলেন যে আমি ব্যবস্থা যদি নিতাম, অতএব আমার ব্যবস্থা নেওয়ার কোনো ইচ্ছা নেই। তাদের দাবি এবং দাবি যে পক্ষে যে আন্দোলন, সেটাকে মমতা ব্যানার্জি প্রথম দিনও সাপোর্ট করেছিল, পরেও সাপোর্ট করেছে। কিন্তু এই জুনিয়র ডাক্তারদের মগজ ধোলাই করে বিজেপি তাদের বোঝাতে চাইছে যে তাদের নাকি প্রচ্ছন্ন হুমকি দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অতএব মমতা ব্যানার্জির বক্তব্যকে অপব্যাখ্যা করে বিজেপি, আরএসএস এবং বর্তমান এবিপি আনন্দ গত 3 মাস ধরে সূক্ষ্মভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য এবং কাটিং বক্তব্য এবং কিছু খবরকে বিকৃতি করে চালাতে চাইছে। এবিপি আনন্দ ভুলে যায়নি, তারা রাত 12টার সময় ক্ষমা চাওয়া চ্যানেল। অতএব এই এবিপি আনন্দ সহ বিজেপি এবং গুটি কয়েক ছাত্র সমাজ যারা কিনা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির আওতায় গিয়ে তারা তাদের মগজকে বিক্রি করে দিয়েছে এবং মমতা ব্যানার্জির বক্তব্যকে তারা বিকৃতি হিসাবে ধরে নিয়ে তারা বলতে চাইছে তাদের নাকি হুমকি দিয়েছে। মমতা ব্যানার্জি প্রথম দিনও সাপোর্ট করেছিল যে ডাক্তারদের দাবি এবং তাদের আন্দোলনকে মমতা ব্যানার্জি সাপোর্ট করে। আজও অর্থাৎ 28শে আগস্টও তিনি সেটাই সমর্থন করলেন, তাদের যে দাবি এবং আন্দোলন সেটাকে তিনি সমর্থন করেন। কেননা তাদের কাজের ক্ষেত্রে যদি নিরাপত্তা না থাকে তাহলে তারা কেমন করে কাজ করবে। কিন্তু এতদিন আন্দোলন করার পরে সুপ্রিম কোর্ট যেখানে বলছে কাজে যোগ দেওয়ার কথা, সেখানে কেন জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেবে না? এখন আমাদের তরফ থেকে কিছু প্রশ্ন থাকে, যে সমস্ত ডাক্তারদের গাফিলতির জন্য রোগীর মৃত্যু হয় বা রোগী চরম কিছু হারিয়ে ফেলে, সেই ক্ষেত্রে ডাক্তার কি তার দায় নিতে পারবে? আগামী দিনে এমন ঘটনা ঘটবে না তার কোনো গ্যারান্টি নেই। যখন রোগীর ভুল চিকিৎসার কারণে কোনো দুর্ঘটনা ঘটে যাবে, তখন সেখানে আজকের যে জনগণ ডাক্তারের পক্ষে দাঁড়িয়েছে, পরের দিন সেই জনগণই কিন্তু ডাক্তারদের বিপক্ষে দাঁড়িয়ে ওই ডাক্তারদের চিকিৎসা এবং তাদের যে পেশা, সেই পেশাকে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়ে দেবে জনগণ, রাজ্যের জনগণ। তখন কি ওই ডাক্তাররা তাদের ভুলকে স্বীকার করবে বা তাদের ভুল স্বীকার করে তারা কি শাস্তির যে ধারা আছে সেই ধারা নিজে নিজেই গ্রহণ করতে পারবে? এমন ঘটনা তো এই বিগত দিনে বহু ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে যে রুগীকে সম্পূর্ণ ভুল চিকিৎসা করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে ডাক্তাররা। তাহলে সেই ক্ষেত্রে ডাক্তাররা কি করবে? ডাক্তাররা কি ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে? তাদের দোষে কোনো রোগীর অসুবিধা হয় না? কোনো ডাক্তার কি বুক ঠুকে বলতে পারবে? যে সমস্ত ডাক্তার এখনও বর্তমান যে সময় চলছে, এই সময়ে ডাক্তার শ্রেণীর মধ্যে কিছু ডাক্তার আছে যারা গরিবের রক্তকে মশার থেকে কঠিনভাবে চুষে খেয়ে নিচ্ছে। এই সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে আজকের তথাকথিত যে ডাক্তাররা পথে নেমে আন্দোলন করছে, তারা কিছু বলবে? নিশ্চয়ই বলবে না। যে ঘটনাটি ঘটেছে সেটা কখনোই সমর্থনযোগ্য নয়, কিন্তু ডাক্তাররা তাদের সীমা যখন লঙ্ঘন করবে, কোটি কোটি টাকা ডাক্তারের, আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে কোটি কোটি টাকা খরচ করে ডাক্তারদেরকে ডাক্তারি পড়ায় সরকারি পরিষেবা দিয়ে, এবং সরকারি টাকা খরচ করে যে সমস্ত ডাক্তাররা ডাক্তার হচ্ছে, সেখানে আমজনতার টাকা নিয়ে তারা ডাক্তার হয়ে যদি আমজনতাকে সেবা না দেয়, তাহলে এই ডাক্তার তৈরি করে কী লাভ হবে সমাজে? এটা প্রশ্ন, আমাদের প্রশ্ন। আমরা তো আমজনগণ, আমাদেরও প্রশ্ন থাকতে পারে। আপনাদের দাবি যেমন ন্যায্য, আমাদের দাবিটাও তো ন্যায্য হওয়া প্রয়োজন। আপনাদের তো দায়বদ্ধতা আছে সমাজের প্রতি, আপনি কেন চিকিৎসা না দিয়ে এতদিন আন্দোলন চালিয়ে যাবেন? এটাও তো প্রশ্ন। আপনারা ডাক্তার সভ্য সমাজ বলে গণ্য করেন, কিন্তু আপনাদেরও তো একটা দায়িত্ব কর্তব্য আছে। যে সমস্ত শিক্ষকরা স্কুলে শিক্ষা না দিয়ে দিনের পর দিন, ডিএ একটি ভিক্ষা, মহার্ঘ ভাতা, অতএব এটাকে সাংবিধানিক অধিকার বলা যায় না, এটা হলো ভিক্ষা। এই ভিক্ষা পাওয়ার আশায় দীর্ঘদিন স্কুলে না গিয়ে কলকাতার রাজপথে বসে আছে যে শিক্ষক সমাজ, তাদের বিরুদ্ধেও তো আপনাদের কথা বলার প্রয়োজন আছে। আপনারা তো নিজেরা দাবি করছেন আপনারা সভ্য সমাজ। যদি আপনারা সভ্য সমাজ হয়ে থাকেন, তাহলে অবশ্যই কাজে যোগ দিন। কাজে যোগ দিয়ে নিজের কর্তব্যে অনড় থেকে সরকারের বিরুদ্ধে দাবি, আপনার অধিকার বুঝে নিন। সেখানে কেউ আপনার বিপক্ষে দাঁড়াবে না। কিন্তু আপনি কাজ করবেন না, সরকারি টাকায় ডাক্তার হবেন এবং ডাক্তারি পরিষেবা আমজনগণকে দেবেন না, আপনি আন্দোলন চালিয়ে যাবেন, এটা একমুখো পদক্ষেপ কখনোই হতে পারে না। জনগণ যখন আপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তখন আপনি কিন্তু আর পালাবার পথ খুঁজে পাবেন না। অতএব জনগণ আজকের আপনার পক্ষে আছে, কালকের আপনার বিপক্ষে চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার পক্ষে সারা জীবন থাকবে এমনটি নয়। অতএব যে সমস্ত জুনিয়র সিনিয়র ডাক্তাররা এখনও রাস্তায় আন্দোলন করছেন, আপনারা আন্দোলন করুন, কিন্তু আপনাদের যে কর্তব্য আছে সেই কর্তব্যটি ফুলফিল করেন। আপনার যে যত সময় সরকারি ডিউটি টাইম আছে সেটাকে আপনি সম্পূর্ণ করেন, করার পরে আপনি আন্দোলন করুন, আপনার পক্ষে সারা জীবন জনগণ থাকবে। তবে একটি কথা মনে রাখবেন, ডাক্তারদেরও ভুল হয়, ডাক্তারদেরও কিন্তু মানুষ জনগণ আজকের যেমন সাপোর্ট করছে, আপনার যেদিন ভুল হবে সেদিন কিন্তু আপনার পাশে কেউ দাঁড়াবে না। অতএব মমতা ব্যানার্জির বক্তব্যকে যারা আপনাদের কাজে বিকৃতি রূপে তুলে ধরছে তাদেরকে আপনারা প্রত্যাখ্যান করুন। মমতা ব্যানার্জি বলেছে ব্যবস্থা নিলে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে আপনারা অনেক আন্দোলন করেছেন, এবারে ডিউটিতে ফিরে যান, যদি না ফিরে যান তাহলে রাজ্য সরকার অ্যাকশান নিতে পারবে। সুপ্রিম কোর্টের এটা জাজমেন্ট, এই জাজমেন্টটাকেই মমতা ব্যানার্জি উল্লেখ করেছে। এখন এই উল্লেখ করা জাজমেন্টকে যদি আপনাদের প্রচ্ছন্ন হুমকি মনে হয় তাহলে আপনারা সুপ্রিম কোর্টে চলে যান, গিয়ে বলেন যে আপনাদের এই জাজমেন্টটার মধ্যে হুমকি আছে, আপনারা এই জাজমেন্টটাকে রেকটিফাই করে আবার একটু সহজ সরল করে দিন, যাতে করে আমরা আরও বেশি দিন রাস্তায় আন্দোলন করতে পারি এবং জনগণকে সেবা না দিয়ে যাতে আমরা আরও বেশ কিছুদিন আন্দোলন করে সরকারি মাইনেটুকু নিয়ে নেবো, অথচ জনগণকে সেবা দেবো না। এর জন্য সুপ্রিম কোর্টে চলে যান, গিয়ে সুপ্রিম কোর্টের জাজমেন্টটাকে একটু চেঞ্জ করে নিয়ে আসুন। যাই হোক, আপনারা সরকারি আমার আপনার টাকায় ডাক্তার হয়েছেন, আপনার মেধা আছে, আপনার যোগ্যতা আছে, আপনি ডাক্তার হয়েছেন, কিন্তু আপনার দায়বদ্ধতা আছে। আপনি ডাক্তার হয়েছেন মানে দায়বদ্ধতার বাইরে নয়, আপনি জনগণকে সেবা দিন। যে 7-7টি রুগী আরজি করে মারা গেছে, এই মারা যাওয়ার মূলে তো আপনারা দায়ী, আপনারা চিকিৎসা দেননি, তার জন্যই তো মৃত্যু হয়েছে। তো এই 7টা রুগীর মৃত্যুর দায় কি আপনারা ঘাড় পেতে নেবেন? বলেন, আপনারা যে ধর্ণা মঞ্চে বসে আছেন সেখানে আপনারা স্বীকার করুন আজকের যে 7টা রুগী বিনা চিকিৎসায় মারা গেছে, তার মধ্যে একজন প্রসূতি ছিল, গর্ভবতী ছিল, যে এর দায়িত্ব আমাদের, আমরা চিকিৎসা দিতে পারিনি, তার জন্য মৃত্যু হয়েছে। এই সৎ সরল কথাটিকে আপনারা ওখানে বসে বলতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। অতএব আপনারা মানুষকে সেবা দিন, মানুষের টাকায় ডাক্তার হচ্ছেন, মানুষকে সেবা দিন। সেবা দেওয়ার পরে আপনার অধিকার আপনি বুঝে নিন, জনগণ আপনাকে বাহবা দেবে, মাথায় তুলে রাখবে। অবশ্যই দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।